I P L শুরুর আগ পর্যন্ত সবাই জানতো মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বেই খেলবে chennai supe rkings, কিন্তু টুর্নামেন্ট শুরুর দিন কয়েক আগে ruturaj gaikwad নেতৃত্ব তুলে দিয়ে সবাইকে চমকে দেয় ফ্র্যাঞ্চাইজিটি। তবে অধিনায়ক বদলের সঙ্গে ipl বদলে গিয়েছে chennai supe rkings toss ভাগ্য। ruturaj অধীনে এখন পর্যন্ত দশ ম্যাচে নয়টিতেই টস হেরেছে পাঁচবারের ipl চ্যাম্পিয়নরা। এবারের ipl মনের মতো হচ্ছে না chennai। এখন পর্যন্ত টানা তিন ম্যাচ জেতা হয়নি দলটির। দুবার করে টানা দুটি ম্যাচ জিতেছে ফ্র্যাঞ্চাইজিটি। মোট দশ ম্যাচে দলটি জিতেছে পাঁচটিতে। তবে নিজেদের শেষ চার ম্যাচে তিনটিতেই হেরেছে ruturaj বাহিনী। নিজেদের শেষ তিনটি ম্যাচ ঘরের মাঠে খেলেছে chennai, কিন্তু দুটিতেই হার নিয়ে ড্রেসিং রুমে ফিরতে হয় ধোনি জাদেজাদের। অবশ্য chennai এই হারের পেছনে ব্যাটিং কিংবা বোলিং নয়, বেশি দায় টসের। কারণ এবারের আসরে যে টসই জিততে পারছে না chennai, ফলে ম্যাচ হারের দায় যতখানি mustafizur rahman, Matheesha Pathirana কিংবা ruturaj বা শিবম দুবেদের, তার চেয়ে বেশি দায় টসের। chennai দলপতি নিজেও স্বীকার করেছেন টসের কারণেই পরিকল্পনা মোতাবেক খেলতে পারছে না chennai।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
ipl অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজিটির মধ্যে একটি chennai। দলটির সাফল্যের পেছনে বড় একটি কারণ তারা তাদের ঘরের মাঠের ম্যাচগুলো জিতে নেয়। কিন্তু এবারের মৌসুমে মুদ্রার উল্টো পিঠ দেখতে হচ্ছে তাদের, যে কারণে প্রতিপক্ষ দল টস জিতে chennai আগে ব্যাটিংয়ে পাঠাচ্ছে। স্কোরবোর্ডে মাঝারি কিংবা বড় লক্ষ্য দিয়েও বোলাররা আপ্রাণ চেষ্টা করেও জেতাতে পারছে না chennai। Punjab কিংসের বিপক্ষেও দলটির হারের জন্য আগে ব্যাটিং করাই বড় কারণ, কারণ সেদিনও টস জিতেছিল পাঞ্জাব, ব্যাটিংয়ে পাঠিয়েছিল chennai। পাঞ্জাবের বিপক্ষে ম্যাচ হারের পর ruturaj জানিয়েছেন দল হিসেবে তারা পঞ্চাশ থেকে ষাট রান কম করেছেন। এমনকি শুরুতে ব্যাটিং করে উইকেটের আচরণও বুঝতে পারেননি তার দলের ব্যাটাররা। তবে এসবের ফাঁকে টস নিয়ে একটি মজার গল্প শুনিয়েছেন ruturaj। chennai দলপতি জানিয়েছেন প্রতি ম্যাচের আগে তিনি আট থেকে নয় জনের সঙ্গে টস অনুশীলন করেন, সেখানে জেতেনও, কিন্তু মাঠে নেমেই সব ওলটপালট হয়ে যায় তার।
মাহি ভাই আমাকে বলেছেন অনেক কিছুই তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু তারপরও তোমাকে জেতার জন্যই নামতে হবে। আমি প্রতিদিন আট থেকে নয় জনের সঙ্গে টসের অনুশীলন করি, জিতিও, কিন্তু মাঠে নামলেই টসে হেরে যাই। হায়দ্রাবাদের বিপক্ষে ঘরের মাঠে যখন জিতলাম ভাবলাম হয়তো ভাগ্য বদলেছে, কিন্তু পাঞ্জাবের ম্যাচে আবার সেই একই চিত্র। এরপর মাহি ভাই আমাকে বললেন যে টসে জিতলে যে ভাগ্য বদলে যাবে তা নয়, আমাকে মাঠের খেলায় জিততে হবে। মাঝে মাঝে আমি তাই টসে চাপ অনুভব করি, কিন্তু ম্যাচে করি না।
এবারের ipl এখন পর্যন্ত মোট পাঁচটি ম্যাচ জিতেছে chennai। দশ পয়েন্ট নিয়ে টেবিলের চতুর্থ স্থানে থাকলেও প্লে অফে জায়গা পাওয়া নিয়ে শঙ্কায় আছে ফ্র্যাঞ্চাইজিটি। নিজেদের পরের ম্যাচে আবার পাঞ্জাব কিংসের বিপক্ষে খেলবে ruturaj দল। তবে আন্তর্জাতিক সূচি থাকার কারণে mustafizur rahman দেশে ফেরায় তার সার্ভিস পাবে না C S K. Abid Mohammad, Cricfrenzy.